নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার Public view kolkata তে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আমরা জেনেই গেছি, মোহনবাগান তারা কিন্তু তাদের তিন বিদেশিকে রিলিজ করে দিয়েছে। তিনটে বিদেশি হচ্ছে, দুটো সেন্টার ব্যাক আর একটা ডিফেন্সিভ মিডফিল্ড, সেটা হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল, হেক্টর ইউস্তে আর পাশাপাশি জনি কাউকো। এই তিন প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিয়েছে মোহনবাগান দল, যেটা একটা বড় ডিসিশন ছিল। কারণ হ্যামিল ইউস্তেরটা তো মানা যেত, কিন্তু জনি কাউকোকে ছেড়ে দিয়েছে, এটা কিন্তু মোহনবাগান একটা বিশাল বড় কল নিয়েছে এবং জনি কাউকোকে ছেড়ে দিয়েছে নিশ্চয়ই, কিন্তু এবার জনি কাউকোর মতো বড় লেভেলের প্লেয়ারও আনতে হবে মোহনবাগানকে। কারণ জনি কাউকো মাঝমাঠের এমন এক প্লেয়ার ছিলেন যে অনায়াসে ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার, ক্রিয়েটিভ মিডফিল্ডেও খেলতেন এবং উঠে গিয়ে গোলও করতে পারতেন। মানে মাঝমাঠটা জুড়ে রাজত্ব করে খেলতেন জনি কাউকো। তাই জনি কাউকোকে ছেড়েছে। এবার মোহনবাগানকে জনি কাউকোর মতোই একটা ভালো প্লেয়ারকে সই করতে হবে। অনেক নাম আছে, মোহনবাগান অবশ্যই আরও বেটার প্লেয়ার নিয়ে আসবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। তো হ্যামিল আর ইউস্তেকে ছেড়ে দেবে, এটা কিন্তু নর্মাল ব্যাপার, কারণ হ্যামিল তার পারফরমেন্স অত ভালো ছিল না লাস্ট সিজন। হেক্টর ইউস্তে তার বয়স ছত্রিশ, মানে সাঁইত্রিশ হয়ে যাবে, তো এত বয়সের প্লেয়ার ডিফেন্ডারকে রাখা কিন্তু উচিত নয়। তো মোহনবাগান ঠিকঠাক কল নিয়েছে। তো এই তিনটে প্লেয়ারকে আমি Public view kolkata সমর্থকের তরফ থেকে অনেক ধন্যবাদ বলবো, যে Public view kolkata র মানে সবাই তো বলতে পারবে না, আমি সবার হয়ে বলে দিচ্ছি যে ধন্যবাদ ইউস্তে, হ্যামিল আর জনি কাউকোকে, যে তোমরা তোমরা আমাকে আমাদেরকে এত ভালো ম্যাচ উপহার দিয়েছো, এত ভালো ফুটবল উপহার দিয়েছো তার জন্য। তো হেক্টর ইউস্তে, জনি কাউকো আর ব্র্যান্ডন হ্যামিলকে ধন্যবাদ মোহনবাগানকে Durand Cup, I S L league shield এবং আইএসএল ট্রফি জেতানোর জন্য। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে পরের আপডেট দিই। এটা হচ্ছে লাললেংজোলা ছাংটে, তার জন্য আমি কেন বলছি সম্মান বেড়ে গেল। প্রথম কথা হচ্ছে লাললেংজোলা ছাংটে তিনি কিন্তু প্রমাণ করেছেন যে তার ক্লাব ভালোবাসা সব থেকে আগে, তার জন্য লাললেংজোলা ছাংটেকে রেসপেক্ট। মানে ক্লাবের সঙ্গে তিনি গাদ্দারি করেননি, ধোকাবাজি করেননি, এটা ধোকাবাজি গাদ্দারি বলে, এটা প্রফেশনালি বলে। তো যাই হোক, লাললেংজোলা ছাংটে তিনি কিন্তু দেখিয়েছে যে তার কাছে তার ক্লাব অনেক আগে পয়সার থেকে। এখন আমরা দেখে গেছি ফুটবল কিন্তু সাধারণত পয়সার খেলাই হয়ে গেছে, যেই দল বেশি টাকা দেবে সেই দলেই যাবে খেলতে। এটা প্রফেশনাল একটা ফুটবলার, এটাতে কোনো খারাপ ব্যাপার নেই, প্রফেশনাল ফুটবলার এরকম করে থাকে। তবে যারা পয়সাকে পিছনে রেখে ক্লাবকে আগে রাখে, সেই সমস্ত ক্লাবের জন্য আমার, সেই সমস্ত প্লেয়ারদের জন্য আমি সম্মান জানাবো। সেই সমস্ত প্লেয়াররা আলাদা লেভেলের প্লেয়ার ভাই।
তো বলবো লাললিয়ানজুয়ালা ছাংটে তিনি কিন্তু মুম্বাই থাকবে তার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। মুম্বাইয়ের সঙ্গে লাললিয়ানজুয়ালা ছাংটে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে, মানে আরও তিনটে সিজন লাললিয়ানজুয়ালা ছাংটে মুম্বাই দলেই খেলবে এমনটা সিদ্ধান্ত নিয়েছে। তো ভালো খবর মুম্বাই ফ্যান্সদের জন্য, লাললিয়ানজুয়ালা ছাংটের মতো ভালো প্লেয়ার, ভালো ফরওয়ার্ডের প্লেয়ার আরও তিন সিজন মুম্বাই দলেই খেলবে, এটা একটা বড় কিন্তু পাওনা মুম্বাই সিটি এফসি দলের। তো বন্ধুরা, লাললিয়ানজুয়ালা ছাংটে আরও তিনটে সিজন মোহনবাগান দলে খেলবে, মানে সরি মুম্বাই সিটি এফসি দলে খেলবে, মানে মে একত্রিশ দু হাজার সাতাশ পর্যন্ত মুম্বাই সিটি দলেই থাকবে লাললিয়ানজুয়ালা ছাংটে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মাদি থালাল ইস্টবেঙ্গল দলে সই করার পর কি বললেন। মাদি থালাল ইস্টবেঙ্গল দলে সই করার পর তিনি ইস্টবেঙ্গল দলে সই করার কারণ তাকে জিজ্ঞেস করে তিনি বলেন, ইস্টবেঙ্গল দলে সই করার অন্যতম কারণ হচ্ছে কার্লেস কুয়াদ্রাত। ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত এত ভালোভাবে আমাকে বুঝিয়েছে আমার দায়িত্ব কি, আমার রেসপন্সিবিলিটি কি, আমি ইস্টবেঙ্গল দলে আসলে আমি ইস্টবেঙ্গল দলকে কিভাবে হেল্প করতে পারবো, ইস্টবেঙ্গল দল থেকে আমি কী কী খেলা শিখবো, এখানকার সমর্থকদের ভালোবাসা, প্যাশন, kolkata ডার্বি উত্তেজনা, সমস্তটা কিন্তু আমাকে অ্যাট্রাক্ট করেছে ইস্টবেঙ্গল দলে সই করায়। এর পিছনে সবথেকে বড় অবদান কোচ কার্লেস কুয়াদ্রাত। অর্থাৎ পরিষ্কার কার্লেস কুয়াদ্রাতের কথা অনুযায়ী কিন্তু মাদি থালাল ইস্টবেঙ্গল দলে সই করেছে এবং মাদি থালাল তিনি বলেছেন ইস্টবেঙ্গল দলে সই করে আমি প্রচণ্ড নিজেকে গর্বিত মনে করছি এবং এই দলে এত ভালো সমর্থক আছে, তারপরে এত ভালো কোচ, এটা হচ্ছে আমার কাছে একটা বোনাস। অর্থাৎ ইস্টবেঙ্গল দলে সই করে কিন্তু খুবই খুশি মাদি থালাল। এইবারে বন্ধুরা লাস্ট আপডেট দেবো, এটা হচ্ছে মোহনবাগান দলকে আরও একবার কিন্তু Troll করার চেষ্টা করছে মুম্বাই সিটি এফসি ফ্যান্স। কি করে? কিছুদিন আগে একটা ফেক নিউজ একটা সোশ্যাল মিডিয়া সাইট, একটা ইউটিউব চ্যানেল দিয়েছিল যে kolkata এসে লাললিয়ানজুয়ালা ছাংটে মোহনবাগানে সই করবে। তো সেটা কিন্তু সবাই দেখেছে। তো এটার কিন্তু বর্তমানে মজা মোহনবাগান সমর্থকদের উড়ছে, শুধুমাত্র কোনো একটা ইউটিউব চ্যানেল ফেক নিউজ দিয়েছিল বলে। তাই জন্য সবাই বলছে লাললিয়ানজুয়ালা ছাংটে স্পেশালি মোহনবাগানকে অপমান করেছে। মানে কথাটা ওরকম না, ফ্যান্স তো অনেক কিছু বলবেই, তো ফ্যান্সদের বক্তব্য লাললিয়ানজুয়ালা ছাংটে স্পেশালি kolkata য় গিয়ে kolkata মানে মোহনবাগানকে না করতে গেছিলো, মানে বলতে চাইছি মানে kolkata য় গিয়ে মোহনবাগানকে না করে এসেছে। তার মানে ভাবুন, এটা মোহনবাগানের অপমান না, এটা মোহনবাগানের গর্ব হওয়ার কথা। কারণ একটা ক্লাবকে এতটা সম্মান দিচ্ছে যে সেই ক্লাবে গিয়ে না বলে আসছে যে না আমি খেলবো না, এটা একটা বিশাল সম্মানের ব্যাপার। তাই মোহন মুম্বাই সমর্থক এটাকে Troll করার জন্য বলেছে। তবে এটা আমি অ্যাজ এ Troll দেখবো না, আমি এটা আরও সম্মানের ব্যাপার দেখবো যে একটা ক্লাবকে এতটা গুরুত্ব দেয় যে সেই ক্লাবকে এসে না বলে যায়। তো অ্যাকচুয়ালি kolkata এসেছিলো তার কারণ আইজল থেকে মুম্বাই সরাসরি ফ্লাইট নেই, আইজল থেকে আগে কলকাতা এয়ার বিমানবন্দরে নামতে হয়। কলকাতা বিমানবন্দর থেকে তিনি মুম্বাই গেছিলেন কন্ট্রাক্ট এক্সটেনশন করার জন্য। তাই তিনি আইজল থেকে কলকাতায় এসেছেন, কলকাতা থেকে মুম্বাই গেছিলেন তার কন্ট্রাক্ট এক্সটেনশন করার জন্য। এটাই হচ্ছে লাললিয়ানজুয়ালা ছাংতের কলকাতায় আসার কারণ। তিনি মুম্বাই যাবে বলেন কলকাতায় এসেছিলেন, কারণ ডাইরেক্ট আইজল থেকে মুম্বাইয়ের কোনো ফ্লাইট নেই, তাই জন্য কলকাতায় হয়ে যেতে হয়, সেই জন্য তিনি কলকাতায় এসেছিলেন। তো এটাই হচ্ছে আজকের আপডেট। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।